কি হয়?
হ্যাঁ, আমার পরিবার।
কে? কতদিন আগে বিয়ে করেছেন?
হ্যাঁ, অনেকদিন আগে, ষোলো বছরের।
স্ত্রীর কি হয়েছে কি?
হ্যাঁ, ওই ঠ্যাঁতে শিরাতে টান ধরেছে। চিত্তরঞ্জন ছিল, ও আর এই জায়গায় ছিল, অনেকদিন ছিল।
আজকে কোথায় এনেছিলেন?
আজকের এই চৌকির ডাক্তার, চৌকির ডাক্তার।
ক্যানিং হাসপাতালে? চোখের ডাক্তারের কাছে সাইকেলে করে?
হ্যাঁ।
কোথায় বাড়ি? কোথায়?
অধিকারীঘাটা।
ক্যারিঘাট। মানে দুজনে এইভাবে একসঙ্গে দাঁড়িয়ে রয়েছেন কতদিন?
হ্যাঁ, অনেক দিন।
কতদিন? তবু কতদিন বিয়ে হয়েছে?
আমার ষোলো, এখন পঁচাত্তর বছর বয়স, ষোলো বছরে আমি বিয়ে করেছি।
ভালোবাসা করে?
না।
দেখাশোনা করে?
আমার ঠাকুমা।
হ্যাঁ, তখন ভালোবাসা ছিল না? এদিকে তাকান, তখন ভালোবাসা ছিল না, ভালোবাসা করলেই ফিরতো। হ্যাঁ, এখন কি বাড়ি যাবেন এই সাইকেলে পিছনে বসিয়ে নিয়ে? আপনার নাম কি?
আমার নাম স্বপন নস্কর। হাসপাতালে এসেছিলাম।
কেন এইভাবে কেন নিয়ে এলে?
এইভাবে চৌকি ডাক্তারে আর এই হাঁটু হাঁটু ভাঙা, এই শিরাটা ধরে গেছে।
অন্য কোনো গাড়িতে করে?
সামনে একটু দাঁড়াবে।